আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠান, আমার ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন উপস্থিত, এসেছে সুদূর চাঁপাই নবাবগঞ্জ থেকে। তার জীবন গল্প আমরা শুনবো। এর আগে দর্শক, আপনাদেরকে জোর হাতে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ না দেখে কল করবেন না। ভিডিওতে তো প্রার্থীর ব্যাপারে বা এই অতিথির ব্যাপারে সম্পূর্ণ তথ্য দেওয়া থাকবে, জেনে বুঝে শুনে তারপরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, অন্যথা যোগাযোগ না করার জন্য আপনাদেরকে জোর অনুরোধ করছি। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মোসাম্মদ মিতু, আমার বয়স বাইশ বছর, আমার উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, আমার জেলা চাঁপাই নবাবগঞ্জ। আমি অনেক অসহায়, আমার বাবা আমার বাবা নাই, পাঁচ বছর আগে গত হয়ে গেছে। আমি আমার মা, বড় ভাই আছে, বড় ভাই বউ নিয়ে বউ বাচ্চা নিয়ে আলাদা থাকে, আমাদেরকে দেখাশোনা করে না, আমাদেরকে দেখাশোনার কোনো মানুষ নাই। আমি প্রাইভেট পড়াই, টিউশনি করাই। তার আগে বলতে চাই, আমি শিক্ষাগত যোগ্যতা ইন্টারমিডিয়েট পাস। আমি প্রাইভেট পড়ায়া আমি আমার সংসার চালাই, আমার মাকে দেখাশোনা করি। মাও এরোর বাড়িতে কাজ করে, কিন্তু এখন মায়ের বয়স হয়ে যাচ্ছে, যার কারণে আমি চাচ্ছি না যে আমার মা কাজ করুক। আমি ছোটবেলা থেকে কষ্ট করে বড় হয়েছি, আমি আর আমার মাকে কষ্ট দিতে চাচ্ছি না। তো আমার স্বপ্ন যে আমি আরো লেখাপড়া করব, কিন্তু পরিস্থিতি এমন দাঁড়াইছে যে আমার আর সম্ভব হয়ে উঠতেছে না, যার কারণে আমি আপনার কাছে আসলাম। এখন আপনার মাধ্যমে অনেক বোনের বিয়ে হয়েছে, আপনার চ্যানেলে ভিডিও বানাইছিল দেখলাম, আমাকে একজন বলল, এর কারণে আমি আপনার কাছে আসছি। কোনো ভাই যদি আমার ভিডিও দেখে যদি আমাকে ভালো লাগে বা পছন্দ হয়, অবশ্যই আপনি মাস্ক পরা ভিডিও বানান না, মুখ দেখতে চাইবে। আমি আমি চাই দশজন আমার গল্প শুনুক, কিন্তু দশ জনের মধ্যে একজন আমাকে পছন্দ করুক, যা আমি অবশ্যই মুখ দেখাবো, আমার ভিডিও কলের মাধ্যমে মুখ দেখাবো। কিন্তু আমি চাই না, আমি অনেকের সাথে বড় হয়েছি, লেখাপড়া করছি, আমার বন্ধু বান্ধব আছে, তারা আমি আমি চাই না যে তারা জানুক আমার এই অবস্থা। আমি সবার সাথে মেলামেশা করি, কিন্তু কেউ জানে না আমার এরকম অবস্থা, একমাত্র আমি জানি। এই রোজা রমজানের মাস কিভাবে যে দিন পার করছি, সেহেরি খাচ্ছি, ইফতার করছি, একমাত্র আমি জানি। আমার মাথার উপর কোনো বাবা নামক বটগাছটা নাই, একজন ভাই দরকার, কিন্তু ভাইটাও নাই, থেকেও নাই, যার কারণে আমার এই অবস্থা। আজকে মিডিয়াতে এসে আমি
আচ্ছা আপু, একটা জিনিস আমি জানতে চাই, আপনার অনেক কথাই শুনলাম, আপনি তো মার্শাল অনেক সুন্দর, আপনার দেহ স্বাস্থ্য, শরীরের গঠন অথবা আপনার উচ্চতা সবকিছু মিলিয়ে আপনি কোনো অংশে কিন্তু কম না। কিন্তু আপনাদের ইচ্ছা করলে তো একটা প্রেম ভালোবাসা করেও একটা ঘর সংসার করতে পারতেন।
প্রেম ভালোবাসা থেকে নিজেকে একটু ফাঁকেই রাখছি, কারণ আমার বাবা নাই। সমাজ বলতে একটা কথা আছে, যদি কোনো কারণে কিছু প্রেম ভালোবাসা দেখা যায় আমরা আশেপাশে দেখি প্রেম ভালোবাসা করলে অনেকেই মানে অনেকের চোখে চোখে পড়ে, কিন্তু এরকম যদি হয় তাহলে তো আমার সব গেল, আমি তো আর মানুষ থাকলাম না। এর জন্য এগুলা থেকে নিজেকে বিরত রাখছি। সমাজ বলে একটা কথা আছে না, আর আমার আমি যদি ওইগুলা করি তাহলে আমার মাকে কে দেখবে? আমি তো আমার মায়ের জন্য একমাত্র মানে আশা ভরসা। আমি যদি প্রেম ভালোবাসা করে বেড়াই তাহলে আমার মাকে কে দেখবে? এর জন্য আমি ওইগুলা থেকে বিরত।
কেন, আপনার বান্ধবীরা প্রেম করে না?
করে আমি দেখি, কিন্তু আমি কখনো করি অনেক অনেক মানুষ অনেক কুনজর দেয়। আমি যে কত মানুষের কত নজর থেকে নিজেকে সেফ রাখছি একমাত্র আমি জানি আর আমার আল্লাহ জানে। আমার এমন অবস্থা হয়েছে যে আমার এগুলা তো লাগবেই, মেয়ে মানুষ, মানুষ কি মানুষের ভালো চায়, দেখছে যে অসহায় আমি, এর জন্য কত মানুষ কত রকম কুপ্রস্তাব দিছে, কত খারাপ কথা বলছে। আমি ওইগুলা সবকিছুকে এড়িয়ে আমি এখানে আসছি।
আচ্ছা, আমার এখানে আসছেন, এখানে একটা স্বপ্ন নিয়ে তো আসছেন, তাই না?
হ্যাঁ।
আপনি কি চান? আপনি কি কোনো হেল্প চান, না লেখাপড়া চালিয়ে যেতে চান, না ঘর সংসার করতে চান?
আমাকে কেউ এই মুহূর্তে আমি এতটা অসহায়, কেউ যদি আমার আমার হৃদয়ের কষ্টটা যদি কেউ একবার বুঝতো, কেউ যদি কেউ যদি একটু জানার চেষ্টা করতো, তাহলে কেউ যদি আমাকে এমনিও হেল্প করতে চায় তাহলে করতে পারবে। আহ কেউ যদি ভাবে যে আমাকে বিয়ে করবে তাহলে বিয়ে করবে, আমার কোনো সমস্যা নাই।
আপনি কি এর আগে বিয়ে শাদী হয়েছিল?
না, আমার বিয়ে শাদী হয়নি, আমি আনম্যারিড।
আনমেরিড। সঙ্গত কারণে আপনার বয়স বাইশ, যেটা আমরা শুনতে পারছি বা জানতে পারছি। তো যদি কোনো প্রবাসী ভাইয়েরা আপনাকে পছন্দ করে বা দেশে বা প্রবাসে যেই হোক, তার বয়সটা কেমন হতে হবে?
বয়স, জাত, চেহারা সেটা কোনো ম্যাটার করে না, যে কোনো বয়সের হইলেই হবে, কালো হোক ফর্সা হোক হলেই চলবে, কিন্তু একটা ভালো মনের মানুষ লাগবে। আমার আমাকে দেখবে, আমার আমার যে মা তারও মা হতে হবে, এরকম একটা মানুষ পাইলে আমি নিজেকে ধন্য মনে করতাম, আমার মনের কষ্টগুলো দূর হতো।
কষ্ট বলার কোনো মানুষ নেই না?
না, মনের কষ্ট বলার মতো।
কারোর সাথে কষ্ট শেয়ার করতে ইচ্ছা করে না?
হ্যাঁ, শেয়ার করতে ইচ্ছা করে জন্যই আপনার চ্যানেলে আসলাম। দেখি আমার মনের কষ্ট শেয়ার করার মতো কাউকে পাই নাকি।
আচ্ছা, এমন যদি হয় আমার চ্যানেলের মাধ্যমে আপনার বিয়ে হলো, শাদী হলো, সেই লোকটাও খারাপ, আপনার জীবন দুর্বিষহ করে তুললো, তাহলে কাকে দোষ দিবেন?
দোষটাও তখন ভাগ্যের, কাউকে দোষ দিয়ে তো লাভ নাই, কারণ কষ্ট করে করেই এত দূর। তারপরেও আমি আশা এরকম আশা করব যে আমাকে বুঝবে, যে আমাকে ভালোবাসবে, আমার সবকিছু শুনবে, অবশ্যই দেখবে আমাকে, তারপরেই তো বিয়ে করবে। আমি চাই না এরকম কেউ আমার জীবনে আসুক, আমি একজন ভালো মানুষই আশা করি।
তা আপনার গার্জিয়ান কি হবে এই বিয়ের ব্যাপারে কথাবার্তা বলার জন্য? যদি তারা আপনার সাথে কথা বলার পরে গার্জিয়ান হিসেবে কাকে চুজ করবেন?
গার্জিয়ান আপনি আছেন, বড় ভাইয়া, আপনাকে ডাকছি, আমার মা আছে, অবশ্যই আমার আম্মুর সাথে কথা বলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আহ, যদি এমন হয় কোনো ভাইয়ের স্ত্রী মারা গেছে, দুই একটা সন্তান আছে, সে আপনাকে পছন্দ করলো, বিয়ে করবেন?
তখন আমার কোনো সমস্যা যদিও নাই, আগে আমি দেখবো, কথা বলবো যে ছোট ছোট বাচ্চা যদি মা পায় তাহলে তো আহ, ভালোই হলো। এক্ষেত্রে আমার কোনো সমস্যা নাই।
আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি? আপনার ফোন নম্বরটা একটু বলে দিলে ভালো হয়।
আমার নিজস্ব কোনো ফোন নাই, ফোন একটা ছিল, সে আমি প্রাইভেট পড়াইয়া ফোন একটা কিনছিলাম বিশ হাজার টাকা দিয়ে, আমার শখের ফোনটা। আমি ঢাকায় আসার আগে আমি বিক্রি করে ফোনটা আমার অসুস্থ আম্মুকে কিছু খাবারের ব্যবস্থা করে দিয়ে আসছি, আর আমি নিজে কিছু নিয়ে আসছি, ওষুধপত্র কিনে দিয়ে আসছি মাকে।
তাহলে এখন যোগাযোগ করবে কিভাবে?
আমি আপনার এখানে, আপনি যদি দয়া করেন রাখেন, আমি আপনার এখানে থাকবো দুই তিন দিন। যদি আপনার ফোন দিয়ে যোগাযোগ করতে দেন তাহলে আমি খুশি হব।
দর্শক, আহ, আপনারা আমার নাম্বারে যোগাযোগ করে এই বোনটিকে সাথে কথা বলার চেষ্টা করবেন। যেহেতু ফোন কেন নাই ওটাও সে ব্যাখ্যা করে সে জানিয়েছে। আমরা পরবর্তী গল্প দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। এই যে।